হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি এই চ্যানেল থেকে প্রথম ডাবিং ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের ডিএলএস গেমটিতে নিত্য নতুন বিভিন্ন ইভেন্ট চলে আসে। তো এখন আমাদের ডিএলএস গেমটি একটা নতুন ইভেন্ট এসেছে, যেখানে 9টি দল রয়েছে। তো আজকে তোমাদেরকে সবাইকে এই 9টি দলের ফরমেশন এবং প্লেয়ারদের সম্পর্কে বলবো। তার আগে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের এই ডিএলএস গেমটিতে এই 9টি দলের ভিতরে কোনো লেজেন্ডারি প্লেয়ার নেই, এটা আগে থেকে তোমাদের বলে রাখি। তা আমরা দেখতে পাচ্ছি এই 9টি দল হচ্ছে রয়েছে এই লাইভ ইভেন্টটি। তো এখন আমরা প্রত্যেকটি দল দেখি। এটা হচ্ছে গ্লাসো, আর এই দলটি শুধু দুটি রেয়ার প্লেয়ার আছে, বাকি সকল প্লেয়ারগুলো কম। তো আমরা ভুলেও এই দলটি নেবো না, এমনিতে এই দলের ফরমেশনটা অতটা ভালো না। তো দ্বিতীয় দল হচ্ছে গ্লাসো সি, এই দলটাতে মাত্র 5 জন রেয়ার প্লেয়ার রয়েছে। তো এটাও না খেলার জন্য উপযোগী না। দ্বিতীয় দলটি হচ্ছে এজাক্স। আমরা দেখছি যে এজাক্সের এই দলটিতে প্রায় লেজেন্ডারি প্লেয়ার রয়েছে 7 জন, বাকি তো এই ক্লাবটা নিলে নাও যেতে পারে। তো এটি হচ্ছে ফেনর, এই ক্লাবের ফরমেশন হচ্ছে 4-2-3। এখানে আমরা দেখতেছি যে মোট 11 জন রেয়ার প্লেয়ার আছে। তো এটা আমরা দেখতেছি এই ক্লাবটিতে রয়েছে লেজেন্ডারি প্লেয়ার প্রায় 15 জন rare player, sorry legendary player না, এটাও নিলে নেওয়া যেতে পারে। এই ক্লাবটি হচ্ছে স্পোর্টিং লিসবন, এখানে প্রায় 14টি রেয়ার প্লেয়ার আছে এবং এটা ফরমেশনটাও অনেকটা ভালো, এটা নেওয়া যায়। এটি হচ্ছে পোর্তো। পোর্তো এটা আপনারা দেখেন, এখানে ফরমেশন হচ্ছে 4-4-2, আর এই 4-4-2 ফরমেশনটা এমনিতেই সব থেকে ভালো। এখানে কোস্তা পেপে আছে, এটা নেওয়া যায়। এইটি হচ্ছে বেনফিকা, সব থেকে ভালো ফরমেশন এটি। এখানে রেয়ার প্লেয়ারের পাশাপাশি ডিমারিয়া মানে একটা লেজেন্ডারি প্লেয়ারও পাবেন আপনারা। তা আমি নোটিস করবো যে এই ক্লাবটি নিয়ে তাহলে আপনারা একটু বেশি সুবিধা পাবেন। তো এটাই ছিল আজকে ভিডিওটি।